ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব নতুন বছরের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। এই নতুন বছরের হাইব্রিড মাগুর মাছ পুকুরে প্রয়োগ করতে হলে কিভাবে প্রয়োগ করবেন, এই মাছটি নতুন বছরে পোনা ছাড়লে ভালো হবে না পুরাতন পোনা ছাড়লে পুকুরে ভালো হবে, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা এই মাছটি পুকুরে চাষ করে অধিক লাভবান হতে পারবেন। যেমন এই মাছটি পুকুরে চাষ করতে হলে অবশ্যই নতুন পোনা চাষ করবেন, তাহলে এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পাবে এবং বড় হবে। যারা নতুন বছরের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই হাইব্রিড মাগুর মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না, এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি তিন মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। এটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি অল্প সময়ের ভিতরে মাছ চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এটি তিন মাস চাষ করে আপনার বাজারজাত করে দিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন, বিভিন্ন সাইজের পোনা ক্রয় করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে এক দেড় ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি যত নোংরা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার। যাদের এই ধরনের খাবার আছে তারা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প খরচে অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবে।